আমি পুরুষ, আমি ধর্ষক নই, আমি ধর্ষিতার পিতা। চোখের সামনে দাউ দাউ করে জ্বলছে মেয়ের চিতা। আজও তবু আসে সকাল, আজও নামে সন্ধ্যা। এখন ভাবি ভালোই হতো যদি স্ত্রী হতো মোর বন্ধা। ভাই আমিও পুরুষ, ধর্ষক নই, ওই ধর্ষকটার পিতা। যদি জন্মমাত্র জ্বালিয়ে দিতাম এমন ছেলের চিতা, তবে কাঁদত না কোনো ধর্ষণ হওয়া নির্যাতিতার পিতা। সেদিন যদি দিতাম আগুন ভাবি ধর্ষকটার চিতায়, আজ জ্বলত না আগুন কোনো ধর্ষিতার চিতায়। আমার বুকেও জ্বলছে আগুন, নেভাতে কি আর পারি? অনুতাপে কেঁদে বউটা বলে, ভালো হতো যদি হতাম আমি বন্ধা নারী।